তো দেখতে পাচ্ছ কি অবস্থা, সবাই এখানে গাটা আমার না, এটা মেবি তোমরাও তোমাদের লফটে দেখেছো। স্পেশাল একটা মেডিসিন তোমাদের বলছি, যেটা তোমরা ইউজ করতে।
একদম ঝমঝম করে বৃষ্টি চলে আসলো।
তো ফ্রেন্ডস, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তোমরা তো জানোই বিগত 2-3 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। এখনও কিন্তু আকাশের অবস্থা তো একদম ভালো না, মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো তোমরা কেমন আছো জানি না, তোমরা কে কে কেমন আছো তো নিশ্চয়ই কমেন্ট করে বলবে তোমরা কেমন আছো, তোমাদের পেটস কেমন আছে। আর বাকি আমার এখানে তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। এই দেখো আকাশ এখনও মেঘলা হয়ে আছে, জাস্ট 2 মিনিটই হলো বৃষ্টি কমলো। অলরেডি আমি খাবার টাবার দিয়ে দিয়েছি এই বৃষ্টির মধ্যেই, কিন্তু এখন জল দেওয়ার বাকি। তো জলটা দেওয়ার সময় দেখলাম বৃষ্টি একদমই কমে গেছে, মানে বৃষ্টি পড়ছে না, তাই ভাবলাম তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কী অবস্থা, সবাই এখানে গাটা ফুলিয়ে বসে আছে, কারণ কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। স্পেশালি আমার বর্দি বার্ডগুলো দেখো একদমই গা ফুলিয়ে বসে আছে সবাই চুপচাপ। তো এটা শুধু আমার না, এটা মেবি তোমরাও তোমাদের লফটে দেখেছো যে এই অবস্থাতে, মানে এই ওয়েদারে তোমাদের ম্যাক্সিমাম বার্ড পায়রা সবাই দেখবে গা ফুলিয়ে বসে আছে। তো তাদের জন্য আমি একটা স্পেশাল একটা মেডিসিন তোমাদের বলছি, যেটা তোমরা ইউজ করতে পারো, যেটা আমিও এখন ইউজ করবো। চলো দেখাচ্ছি। এটা তোমরা আমি আগেও আমার ভিডিওতে দেখিয়েছি তোমাদের, এই যে এই মেডিসিনটা, এটা হচ্ছে টেট্রাসাইক্লিন, ঠিক আছে। আমি সাইডে ফটোটাও শো করব। এটা আমি ভালো করে মুড়িয়ে রেখেছি, কারণ বাতাস বা জল লাগলে এটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। তো তার জন্য আমি এটাকে রাবার দিয়ে ভালো করে মুড়িয়ে রেখেছি। তো আমি কিন্তু অলরেডি জলে এটাকে গুলে নিয়েছি আমার এখানে। তো আমি এখন সবাইকে আমি এই জলটা দেবো, তো তোমরাও চাইলে দিয়ে দিতে পারো। এটা খুবই ভালো একটা মেডিসিন, একটা অ্যান্টিবায়োটিক, মানে খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক, একদমই দেখবে পায়রার ঠান্ডা একদমই লাগবে না। তো দেখতে পাচ্ছ মোটামুটি অনেকগুলো বার্ডস আর পায়রাই কিন্তু আমার গা ফুলিয়ে ফুলিয়ে বসে আছে, কারণ এটা গায়ে স্বাভাবিক, ওয়েদারটা যেহেতু ঠান্ডা তো পায়রাদের তো ঠান্ডা লাগবেই। আমরা তো ঠান্ডার জন্য বাঁচার জন্য শার্ট মার্ট পরে রেখেছি, তারা তো কিছুই পরছে না। তো যতটুকু পারে আমি চেষ্টা করছি সবগুলোকে ঢেকে ঢেকে রাখার, কিন্তু তারপরও তো দেখতেই পাচ্ছ অবস্থা। আর বার্ডসদের আমি কিন্তু সফট ফুড দিচ্ছি না আজকে দুদিন ধরে, খালি তাদেরকে সিড খাওয়াচ্ছি, কারণ সফট ফুডটা একটু ঠান্ডা জাতীয়, যেহেতু জলা টলা ভিজানো থাকে তো একটু ঠান্ডা লাগতে পারে, তাই আমি তাদেরকে শুধু সিড দিচ্ছি। তো সবাইকে মোটামুটি সিড দিচ্ছি। তো চলো এখন সবাইকে জলটা আগে দিয়ে দিই, তারপর আমি কথা বলছি, ঠিক আছে? কারণ যে কোনো সময় আবার বৃষ্টি চলে আসতে পারে।
তো যেটা অনুমান করেছিলাম সেটাই হলো, জল দেওয়া শুরু করতে না করতেই একদম ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেই আমাকে এই জলগুলো দিতে লাগবে, কারণ এখন যদি ওয়েট করি বৃষ্টি থামার তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো আর ওয়েট করা যাবে না, এখানে তাড়াতাড়ি করে জলটা দিয়ে দিতে লাগবে, কারণ না হলে বেশি টাইম হয়ে গেলে জলটা আবার নষ্ট হয়ে যাবে, যেহেতু মেডিসিনের জল, তো খুবই দরকারি জল, তার জন্য জলটা এখন আমার দিতে লাগবে। তো সবাইকে আমি তাড়াতাড়ি করে সব কেজের মধ্যে আমি জলগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এমনিতে কোনো প্রবলেম নেই, কারণ যেহেতু উপরে চালা রয়েছে আমার, তার জন্য কেজগুলো কিন্তু ভিজবে না, সবগুলো একদম ঠিকঠাক থাকবে। তো তাড়াতাড়ি করে সবগুলোতে দিচ্ছিলাম। আর দেখো ভিজে আমি নিজেও কিন্তু একদম ভিজে চোবা হয়ে গেছি, কি আর বলবো।
তো ফ্রেন্ডস, মানে জলটা আমি দিতেও পারিনি, তার সাথে বৃষ্টি আবার চলে এসেছে, দেখতেই পেয়েছো তোমরা। তো ফাইনালি এই বৃষ্টির মধ্যেই আমি জলটা দিয়ে দিয়েছি, কারণ জলটা দেওয়া খুবই জরুরি ছিল, কারণ এই জলটা না দিলে প্রবলেম হয়ে যাবে। তো এতদিন ধরে 2-3 দিন ধরে বৃষ্টির জন্য ভিডিও করতে পারছি না, বাট আজকে ভাবলাম না তোমাদেরকে এই ইনফরমেশনটা দেওয়া খুবই দরকার, কারণ আমার মতন তোমাদেরও পায়রার বা বার্ডসের এই সমস্যাটা হতে পারে। তো তাই আমি তোমাদেরকে আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। আর মেডিসিনটা যেটা আমি তোমাদের বলেছি সেটা 1 লিটার জলে 1 টিস্পুন, মানে 4 চামচ দিয়ে 1 চামচ 1 লিটার জলে পরিমাণে তোমরা নিতে পারো, কোনো প্রবলেম হবে না। এটা লাইট অ্যান্টিবায়োটিক, এই সিজনে এটা খুবই দরকার। তো তোমরা ট্রাই করবে, ট্রাই করে বলবে যদি ভালো রেজাল্ট পাও, পাবে, কারণ আমি অনেকদিন ধরে এটা ইউজ করছি, তোমরা দেখেছো আমার ভিডিওতে আগেও। তো চলো আজকে যেন এই পর্যন্তই, কারণ বাকি কিছু আরও কাজ রয়েছে ওইগুলো করবো। আর ওয়েদারের জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারছি না, অলরেডি ভিজে ভিজে গেছি আমিও। তো তোমরা সবাই কেমন আছো, প্লাস তোমাদের পায়রারা বার্ডসরা কেমন আছে নিশ্চয়ই কমেন্ট করে বলে দেবে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন আরও বেশি ভালো আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।